আপনি কি বেকার আছেন, ছাত্র অবস্থায় আছেন, পড়াশোনার পাশাপাশি একটা ব্যবসা শুরু করতে চান, আপনি কি চাকরি করছেন, মাস শেষ হওয়ার আগেই আপনার বেতনের টাকাটা শেষ হয়ে যাচ্ছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি ব্যবসা করতে চাচ্ছেন মধু নিয়ে, কিন্তু আপনি ভরসার জায়গাটা খুঁজে পাচ্ছেন না। আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষ আমাদের কাছে যখন ফোন করছে, ফোন করার পরে একটা কথা বলেছে, ভাই অনেক মানুষের ভিডিও দেখেছি, আপনার ভিডিওটা ভালো লেগেছে, অনেক মানুষের সাথে কথা বলেছি, আপনার সাথে কথা বলে ভালো লেগেছে, এবং তারা আলহামদুলিল্লাহ কন্টিনিউয়াস আমাদের কাছ থেকে মধু নিয়ে ব্যবসা করতেছেন। আপনি কি বেকার আছেন, ছাত্র অবস্থায় আছেন, আপনি পড়াশোনার পাশাপাশি একটা ব্যবসা শুরু করতে চান, আপনি কি চাকরি করছেন, মাস শেষ হওয়ার আগেই আপনার বেতনের টাকাটা শেষ হয়ে যাচ্ছে, আপনি চিন্তা করছেন কিভাবে এই চাকরির পাশাপাশি একটা কিছু করে আপনি আপনার সংসারটাকে চালিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকেই বলছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, হান্ড্রেড পারসেন্ট ভরসার জায়গা পাবেন। অন্তত পক্ষে আমাদের কথা এবং কাজে আপনারা সবসময় মিল পাবেন। আলহামদুলিল্লাহ যারা আমাদের সাথে যোগাযোগ করতেছেন ম্যাক্সিমামই কন্টিনিউয়াস আমাদের কাছ থেকে মধু নিয়ে বিজনেস করতেছেন। মধু প্রফিটেবল একটি বিজনেস এবং এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য দেয়া অনেক বড় একটা নেয়ামত। এইটা যখন আপনি সেবার নিয়েতে মানুষকে খাওয়াবেন, ভালো কোয়ালিটিফুল অথেন্টিক এই মধুটা আপনি যখন মানুষকে দিবেন, তারা আপনাকে দোয়া করবে, তারা যে উপকার পাবে এটাই আপনার জন্য অনেক দোয়া হবে ইনশাআল্লাহ। এবং সেই সঙ্গে আপনি এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন, আপনার সংসারের জন্য আপনি একটা কিছু এখান থেকে করতে পারবেন। আপনি ঘরে গৃহিণী অবস্থায় আছেন, আপনি সারাদিন সংসারের কাজের পাশাপাশি আপনি একটা কিছু নিয়ে কাজ করতে চান অনলাইনে, আমরা কিন্তু আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি, একদম রেডি টু সেল এরকম মধুটা করে আমরা আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের এবছর সংগ্রহ করা সরিষা ফুলের মধু। এই মধুটার একটা কমন বৈশিষ্ট্য হচ্ছে এই মধুটা শীতে জমে যায়। এই যে দেখেন জমে গেছে। এই মধুটা আমরা আজকে আমাদের পেছনের খামার থেকে সংগ্রহ করেছি। এটাও কিছুদিন থাকলে শীতের কারণে জমে এরকম সাদা হয়ে যাবে। এই মধুটা কিন্তু শিশু বাচ্চাদের জন্য, বিশেষ করে শীতকালীন রোগবালাই থেকে বাঁচার জন্য খুব বেশি ভালো হয়ে থাকে। এছাড়াও আমাদের কাছে সিজনাল সুন্দরবনের চাকের মধু, সুন্দরবনের বক্সের মধু, তারপরে হচ্ছে আপনার কালোজিরা ফুলের মধু, মিশ্র ফুলের মধু সহ সব ধরনের মধু আপনা আপনারা আমাদের কাছে পাইকারি এবং খুচরা মূল্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তার সাথে আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাব। আপনি এক কেজি জার করে নিতে পারবেন, আপনি আমাদের অন্যান্য মধুগুলো হাফ কেজি এক কেজি করে বোতলজাত করে নিতে পারবেন। সুন্দর প্যাকেজিংয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনার কাস্টমারের জন্য আমরা পাঠিয়ে দিব। আপনি দোকানে বিজনেস করছেন, আপনি চাচ্ছেন যে আপনার দোকানের পাশাপাশি এখানে একটা কিছু প্রোডাক্ট বাড়িয়ে আপনি একটু প্রফিটটাকে বাড়ানোর জন্য আপনি ওষুধের দোকান করছেন, সেখানে চাইলে আপনি মধু রাখতে পারেন, কারণ মধু হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ন্যাচারাল এবং প্রাকৃতিক একটা ওষুধ। এইটা খেলে মানুষ অনেক ধরনের রোগবালাই থেকে বেঁচে যায় এবং মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তা আপনি যদি মানুষকে এই সেবাটুকু করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার এই ব্যবসাটা আপনার জন্য যেমন প্রফিটেবল হবে, ঠিক তেমনিভাবে মানুষের সেবা দেওয়ার পাশাপাশি মানুষকে সেবা দেওয়ার মাধ্যমে আপনি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবেন, যদি আপনি সৎভাবে এই কাজটা করতে চান। তা আমরা আপনাদের জন্য সুযোগ রেখেছি, আপনারা চাইলে ছয় কেজি থেকেই আমাদের কাছ থেকে মধু নিয়ে আপনার বিজনেসটা স্টার্ট করে দিতে পারেন ইনশাআল্লাহ। এবং আমি নিজেও ছয় কেজি মধু থেকে শুরু করেছিলাম, আলহামদুলিল্লাহ এখন আমি আপনাদেরকে সেবা দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমি একটা জায়গা পর্যন্ত আসতে পেরেছি। এটা কেন হয়েছে? আমি সৎভাবে কাজ করার চেষ্টা করেছি এবং মানুষকে সেবা করেছি, যার কারণে মানুষেরা আমার কাছে বারবার এসেছে, আমার কাছ থেকে কিনেছে এবং আল্লাহ তাআলা আমাকে এই ব্যবসার মধ্যে বরকত দান করেছেন। আপনারাও যারা বেকার রয়েছেন, যারা চাকরির পাশাপাশি ছোট্ট করে একটা উদ্যোগ গ্রহণ করতে চাচ্ছেন, যারা গৃহিণী আছেন, বাসা থেকে কোনো একটা কাজ শুরু করতে চান, যারা একটা ভালো অপরচুনিটি খুঁজছেন যে আপনি ভবিষ্যতে কি করবেন খুঁজে পাচ্ছেন না, মধুর জগতে আপনাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। আমরা আপনাদেরকে হেল্প করব, আমরা আপনাদেরকে পরামর্শ দিব কিভাবে কাজ করবেন, কিভাবে মধুটা আপনি চিনবেন। এটা হচ্ছে খুব কমন একটা কাজ। মধুর বৈশিষ্ট্য সম্পর্কে আপনাকে জানতে হবে। এই যে যেমন সরিষা ফুলের মধু, এটা যেমন জমে এরকম সাদা হয়ে যাচ্ছে, ঠিক তেমনিভাবে আরও কিছু মধু আছে যেগুলো হালকা হালকা জমে যেতে পারে এবং কিছু মধু আছে কখনোই জমে না। তো এই বিষয়গুলো আপনি যদি না জানেন, একটা মধুর ঘ্রাণ কেমন হয়, টেস্ট কেমন হয়, স্বাদ কেমন হয়, এটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট ভালো মধু খুঁজে নিতে পারবেন না। আর যখন এই বিষয়গুলো আপনি জানবেন তখন আপনি আমার কাছ থেকে হোক বা যেখান থেকেই হোক আপনি ভালো মধু খুঁজে নিতে পারবেন। তো এইরকম করে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব কোন মধুর বৈশিষ্ট্য কেমন হয়, কোন মধুর টেস্ট কেমন হয়, কোন মধুর ঘ্রাণ কেমন হয়, কোন মধুর কালারটা কেমন হয়, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে জানাবো। আমরা আপনাদেরকে ট্রেন করার চেষ্টা করব এবং পাশাপাশি পাইকারি মধু দিয়ে আপনাদেরকে ব্যবসার জন্য হেল্প করব আমরা। আমরা আপনারা যারা আমাদের সাথে এই জার্নিটা শুরু করতে চান, আপনার স্বপ্নের বিজনেসটা আমাদের সাথে শুরু করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পুরো বাংলাদেশ আমাদের রয়েছে হোম ডেলিভারি ব্যবস্থা, কুরিয়ার ডেলিভারি ব্যবস্থা। আপনি যেভাবে নিতে চান বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা হোম ডেলিভারিতে আপনার জন্য মধুটি পাঠিয়ে দিব। আপনি বিক্রি করবেন এবং কিভাবে বিক্রি করবেন, কিভাবে কুরিয়ারে দিবেন, এই বিষয়গুলোতেও আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেখানে চাইলে আপনি কল করতে পারেন, সেখানে মেসেজ দিতে পারেন এবং যে কোনো থ্রুতে আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার এই যাত্রায় সহযোগী হব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।